নীরবের পরিবারটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে চাঁদনি, নীরবের ছোট বোন, এই তো nirob আর নীরবের বোন, আর তাদের বোন জামাই আমি, আহ চাস্তো ভাই বোন জামাই। তো
আমার তো বাপ নাই, আমার আমার বেশি কিছু লাগবে না, আমার কাকু থাকলে। নাও কাকু। আসসালামু আলাইকুম। আপনার দোয়া ও ভালোবাসায় আপনারা কিন্তু সবাই দেখছেন যে তিন দুই লাখ ফলোয়ার তিন লাখ ফলোয়ার হইলে কিন্তু যে অতটা মানুষ লয়ে কিন্তু কেক কাটে, কিন্তু আমরা তো অতটা মানুষ নাই, এটা লাগে কিছু সমস্যা নাই। কিন্তু আমার দুলা ভাই আর আমার বোন তো আছে। বোন বোন
হ্যাঁ
আপনাকে আমার কথা না?
নীরবের কেক রেডি?
হ্যাঁ রেডি। আর কেউ লাগতো না, আমার বোন আর দুলা ভাই থাকলে হুম।
বাহ বাহ, যথেষ্ট। ঠিক আছে, বিষয় হচ্ছে nirob ভরাক্রান্ত মন নিয়ে কথা আরো দুইবার বলছে যে অনেক সেলিব্রিটিতে, মানে সেলিব্রিটি আমরা তো এরকম কেউই না, nirob তো সেলিব্রিটি বলাই যায় না। সেলিব্রিটি লিখতে গেলে যে যে কয়টা ওয়ার্ড লাগে এর প্রথম ওয়ার্ডের সমতুল্য আমরা কেউই না। তারপরও সে আশাবাদী ছিল যে আমরা যদি কেক কাটি তাহলে হয়তো আমাদের এই কেক কাটাতে নীরবের এই খুশি মুহূর্ততে অনেকে হয়তো অ্যাটেন্ড করবে। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের এই সুন্দর মুহূর্ততে কেউই অ্যাটেন্ড করবে না। এখানে আমি আর সাদিয়া আছি, আলহামদুলিল্লাহ আমরাই যথেষ্ট নীরবের জন্য। তো আজকে আহ তিন দিন নীরবের পেজে দুই লক্ষ ফলোয়ার পূরণ হয়েছে। কেক কাটবো কাটবো করে কাটা হয়েছিল না, আজকে ফাইনালি কেক নিয়ে আসছি এবং nirob আজকে কেক কাটবে। তো সাথে আছে নীরবের এই যে বড় বোন।
আয়ো আয়ো,
আহ আজকের নীরবের, nirob আজকের দিনটা তোমার কাছে কেমন লাগতেছে যে ফেসবুকে তোমার দুই লাখ ফলোয়ার হয়েছে?
আমার একটা ছোট অনেক খুশি,
হ্যাঁ, অনেক খুশি।
খুশি। হুম।
বেড়া তখন খুশি
আচ্ছা, এই বিষয় হচ্ছে এই যে নীরবের পরিবারটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে চাঁদনি, নীরবের ছোট বোন, এই তো nirob আর নীরবের বোন, আর তাদের বোন জামাই আমি, আহ চাস্তো ভাই বোন জামাই। তো আমরা আমরা মিলাই কেকটা কাটতেছি।
এটা চার
সাথে আমার আছে আমার বাস্তি, আমার এটা বড় ভাইয়ের মেয়ে বাস্তি রোজা, এবং ছোট রোজারা সবাই চিনে, রোজা অনেক স্মার্ট এবং সে ভয়েস দিছে আমাদের ফেসবুক পেজে অলরেডি।
রোজা, রোজারা তো সবাই চিনি।
তো আমরা সবাই মিলে আমরা আমরা মিলে কেকটা কাটতে লাগি। ধরো ধরো হাত দাও,
আয়ো আয়ো, এই এই রাফা চিনে যাবে।
হ্যাঁ হ্যাঁ ধরো, এই চাঁদনি ধরো, সবাই ধরো।
দাঁড়া দাঁড়া, চাঁদনি আয়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি লই আমি লই আমি লই আমি লই, আমার বাইরে খাওয়াই দি।
না আমি আগে খাওয়াই দিই, ধরো। রোজা কই রে?
আমার তো আমার
ধরে ধরে আমার বড্ড মেহমান রয়েছে রে।
আমি দেই কারো তোর গাড়ি।
হুম, আয়ো আয়ো।
আমু ধরো ধরো, খাইতা না তুমি? নেও একটু খাও, এটা তো আমার বড়টা গেস্ট। নেও।
এখন আমি nirob রে খাওয়াই দিই। নেও nirob. বাবা দাদা
তো আমিও চলে আসছি নীরবের কেক কাটার জন্য।
আমি খাওয়াই দিই ধরে।
দাও nirob, তোমার তো দুই লাখ হইছে, তো আমিও তো কন্টেন্ট মন্টেন্ট বানাই, তাহলে আমার একটু তুমি সাপোর্ট করো ভাই, নাকি?
সবাই সাপোর্ট করো না আমার ভাইকে।
ঠিক আছে, তো নীরবের জন্য শুভকামনা। আসলে এই জায়গা থেকে, এত ছোট জায়গা থেকে সে যে আসলে কন্টেন্ট ক্রিয়েশন করে।